ও মাই গড, এই গাড়িটা কার? অন্তত 8 কোটি টাকা হবে।
আয়েশা, তোমার স্বামী তো কখনো তোমায় নিতে আসে না।
আমার স্বামী সে এমন। আরে, এটা কি সেই গাড়ি নয় যেটা শাকিল গ্যারেজে রেখেছিল? উনি এখানে কি করতে আসছে?
তোমার স্বামী এসেছে কোথায়?
এটা কি আয়েশা স্বামীর গাড়ি নয় তো? যদি ওর স্বামী ওই গাড়ি চালায় তবে আমি আমার মাথা কেটে বল বানাবো। যদি ওর স্বামীর যোগ্যতা থাকতো তবে কি অন্যের গাড়িতে বসে হতো?
বাজে কথা বলো না। যদি ওর স্বামীর সত্যি এত টাকা থাকতো তবে কি এত লো প্রোফাইল থাকতো?
ড্রাইভার জামা পড়েছে, সাধারণ ড্রাইভার। হাসি পেয়ে গেল। আয়েশা, কি অভিনয় করছো? তোমার স্বামী তো শুধু একজন ড্রাইভার।
হ্যাঁ ভগবান, সে তো টাটা কোম্পানির নতুন CEO। এত কম সময়ে দুবার দেখা, আমাদের টিভি চ্যানেলের তো ভাগ্য খুলে গেল। সে এখানে কেন এলো? এটা কি আয়েশার স্বামীর গাড়ি নয় তো?
আয়েশা, তোমার স্বামী কি সাহিল?
হ্যাঁ, ঠিক তাই। আমরা তো এখনই সব পরিষ্কার করে দিলাম। স্বামী স্ত্রীর সম্পর্ক কোনো বড় ব্যাপার নয়। আরে কমাল, আয়েশা এত খায় তবুও কিছু বলে না। আরে তুমি এখানে কিভাবে এলে? আমি একদমই আশা করিনি যে তুমি।